আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি আমার এই বিল্ডিংয়ে থেকেই শুরু করলাম। আর অনেকেই মিমের ব্লগ থেকেই শুনতে পারতেছিলেন যে আমাদের বাড়িতে কেন পুলিশ আসছিল আর কি হয়েছে। অনেকেই বলতেছিলেন যে ভাবি কি হয়েছে, মানে বিষয়গুলো জানতে চাইতেছিলেন। তো আমি মানে সময় করে উঠতে পারতেছিলাম না যে আপনাদের সাথে এরকম একটা ব্লগ শেয়ার করব, সেটা করতে পারতেছিলাম না। তো যাই হোক, আমার এই বাড়িটা একদম এই রাস্তায় থেকে এই পাশেও কিন্তু বেশ বড় একটা বাড়ি। আমরা ঘর দুয়ার উঠাই নাই। ধরেন আমার এখানে প্রায় 7-14 করা জমি কেনা, হ্যাঁ 14 করা জমি কেনা। আর আমার দাদি শাশুড়ির অংশ ছিল, তো আমরা ওইটা সাবজেক্ট বাদ দিছি, আমরা পরবর্তীতে 14 করা জমি কিনছি। কিন্তু এটা হলো আমার দাদি শাশুড়ির জমি। আর আমার দাদি শাশুড়ির হলো মূলত যারা, আমার দাদি শাশুড়ির আরও অংশদারি যারা ভাই, তারপরে হলো ইসে কি বলে ভাইয়ের বেটা, মানে তারা তো তাদেরও তো একটা অংশ আছে। আমরা যেহেতু এভাবে মানে একজনের ইয়ে থেকে আমরা হইছি, জমির মালিকানা হইছি, তো তারাও কিন্তু মালিক, হ্যাঁ। তো তারা হলো বেশ কিছুদিন হয়, ধরেন আমরা যখন এই বিল্ডিংটা প্রথম শুরু করলাম তখন থেকে তারা আমাদের সাথে হইলো গ্যাঞ্জাম করতেছিল। গ্যাঞ্জাম করতেছিল বলতে আমার এই বাড়িটা তারা চাইতেছিল যে আমি আরও পেছনে থেকে, মানে ওই দিক থেকে হইলো এই নেই, এখানটা পুরো পুষ্কুনি ছিল, হ্যাঁ। আর এই জায়গাটা হলো আমি পরবর্তীতে বাইন্দা নিছি, ডেজার দিয়ে মাটি কাইটা আমার প্রায় 3 লাখ টাকার মাটি কাটছিলাম। আর এই যে আমার শাশুড়ির ঘর যেটা দেখতেছেন, এখান থেকে ওই যে রাস্তায় দেখতে পারতেছেন ধাপে ধাপে আরও 3টা ঘর ওই যে শামুকে, হ্যাঁ, ওই পর্যন্ত, এই পর্যন্ত হলো তারা দাবি করে। দাবি করে বলতে তারা আমার দাদি শাশুড়ির নামে যতটুকু ছিল, তো তারা হলো মানে আমার দাদি শাশুড়ির যেই জমিটুকু ছিল এইখানে, আমরা তো কিনা রাখছি আমার দাদি শাশুড়ির বোনের জমি, আর তারা আমার দাদি শাশুড়ির যেই জমি ছিল সেই জমি আমার দাদি শাশুড়িকে ভুলভাল বুঝাইয়া মানে ইসে নিয়ে গেছে, দলিল করাইছে। আমার দাদি শাশুড়ি বুঝতেই পারতো না যে আমাকে দিয়ে তারা দলিল করাইছে। বলছে যে এখানে সই দাও, আগের দিনের মানুষ বোঝেনি তো, সই দাও, তারা সই দিছে। তো আমার দাদি শাশুড়ির আরও কিন্তু মেলা কিছু জমি ছিল, সেই জমি থেকেও অল্প অল্প করে নিছে। তারপরেও মনে করেন যে আমার দাদি শাশুড়ির 4.5 বিঘা জমির মতো ছিল, মানে 4 বিঘা আর হইলো অর্ধেক আধা বিঘা, মানে 4.5 বিঘা জমি ছিল। সেই জমিটুকু হলো মানে আপনার 2.5 বিঘা নিয়ে গেছে, হ্যাঁ, তাহলে আরও 2 বিঘা রইছে।
তো এই 2 বিঘার মালিক তো অবশ্যই আমার শ্বশুর, আমার চাচা শ্বশুররা, এরাই তো থাকবে বলেন। আর সেই 2 বিঘার এই মূল মালিকানা তারা পড়ছে হইলো মানে তার দাদি শাশুড়ির যেই ভাইয়ের বাড়ি আছে, মানে ভাইয়ের বেটার বাড়ি আছে, সেই বাড়ির ভিতর দিয়া পড়ছে। তারপর তাদের 2-3টা বাড়ি সেই বাড়ির ভিতর দিয়া পড়ছে। তো আমার শ্বশুরের দাবি হলো যে আমার বাড়ি তো আমার মার থেকে নিয়ে নিছো হইলো ই কইরা, মানে 2 নাম্বারই কইরা, তো তোমরা যেহেতু 2 নাম্বারই কইরা নিয়ে নিছো, তো আমার বাড়িটা যদি ভাঙি, মানে আমার দাদি শাশুড়ি নাকি এই বাড়ি যখন করছে তখন হলো আমার দাদা শ্বশুর মারা গেছিল, আর আমার দাদি শাশুড়িকে তখন তার বাবাই না, মানে আমার দাদা শ্বশুরের বাবাই না এখানে মানে রাখছে যে নাতি নাতকুর নিয়ে তারপরে মেয়েকে দূরে রাখবে কেন। আর আমার দাদি শাশুড়ির বাবার অনেক সম্পদ, হ্যাঁ, এই পোলের মোলার প্রায় মনে করেন যে অর্ধেক জমি বলা যায়, যে মানে অনেক সম্পদ, প্রায় কত বিঘা গো? এক 150, 100,
ওই দাদার বাপের আছে বোধহয়, এই ভাই গো আছে, এই কাগো এই আছে।
মানে আমার দাদি শাশুড়ির বাবার, মানে বাপ চাচা গো মিল্লা, বাপ চাচা গো মিল্লা প্রায় আপনার 30-35 বিঘা জমিনের,
বাবার না, হ্যাঁ, আমার সাথে না বাঘে পেয়েছে তো এমনি 32 বিঘা করে দিছে না, দুই বাইরে দিছে 32 বিঘা, 32 বিঘা কত হইলো?
30 30 60, 60 আর হইলো তোমার 4 না 64 বিঘা,
64, 64 64 কত
বহুত জমিন। তো যাই হোক, আমার দাদি শাশুড়িরা ধরেন 4.5 বিঘা করে জমি যেহেতু ভাগে পাইছে, তাহলে তারা কেমন জমিনের সম্পদের মালিক ছিল।
জমিন
তো সেই সুবাদে আমার দাদি শাশুড়ির বাবা হলো মানে ওর জমি তো আছেই, তাহলে ওর তার মানে নাতি নাতকুর কেন তাদেরকে রাইখা দূরে থাকবে, সেই চিন্তা কইরা আমার দাদি শাশুড়ির বাবা হলো নিয়ে আসছে এখানে। হ্যাঁ, আমার শ্বশুরের বাড়ি ছিল হলো কালকিনি, সেখানেও তাদের ভালো প্রতাপশালীও ছিল, তাদের জায়গা সম্পদও ছিল। কিন্তু আমার শ্বশুর, আমার চাচা শ্বশুররা, আমার ছোট চাচা শ্বশুর তখন বলে 2.5 মাসের না 3 মাসের যেন, তো আমার শ্বশুর তো তখন আরও ছোট ছিল, আগের দিনের বোঝেনি তো 3-4 জন পোলাপান থাকলে ছোট ছোট থাকে। তো আমার শ্বশুরকে তাদেরকে নাকি বলে মানে অনেক ছোট থুইয়া নানা নিয়ে আসছে, যেটা হয়, কারণ এখনও কিন্তু সেটাই হয়, কখনো চায় না যে আমার নাতি নাতকুর কষ্টে থাকুক, এটা কোনো নানা নানি চায় না। কারণ নানা নানির থেকে কিন্তু মেয়েদের সন্তানের প্রতি, মেয়েদের প্রতি ভালোবাসাটা বেশি আসছে সব সময় নবীর আমল থেকেই। তো যাই হোক, সেই ব্যক্তি সেভাবেই হলো মনে করেন যে নিয়ে আসছে, এখানে আইনা বাড়ি করতে দিছে। তখন এইখানে শুধু সন বন সাপ জোক এরকম কিছুই ছিল।
আমার দাদির মানে বাপে চায় নাই যে আহার মেয়ে কারো তার ছেলে পানে কারো বলে থাকুক, একটু দূরে থাকবো, দূরে বাড়ি থাকবো, এই বাড়িটা তার হয়ে যাইব। তখন শামুকদা রাস্তা ছিল না, কিছুই ছিল না, মানে একদম চকের ভিতরে হলো এই জায়গাটা ছিল। হ্যাঁ, তো যাই হোক, তারপরে মনে করেন যে এখানে বাড়ি করার পরে আমার দাদি শাশুড়ি তো রইলই, মেলা এখন রইলো। যখন আমরা এই বিল্ডিং দিব তখনই তারা এটা প্রচার করছে যে এই সম্পদ হইলো আরও অনেক আগে, মানে তখন আমার চাচা শ্বশুররা মানে সাবালেক, হ্যাঁ, তখন নাকি এই জমি হইলো দিয়া দিছে। তো আমার দাদি শাশুড়িকে জিজ্ঞেস করলে আমার দাদি শাশুড়িকে বলতো যে না, আমি তো এই জমি দেই নাই, এটা ভুল ধারণা, আমি এই জমি দেই নাই। এই কথাটা সবসময় আমার দাদি শাশুড়ি বলতো, কবে আমি জমি দিছি, জমি দেই নাই। তো আমার দাদি শাশুড়ির তখনই হলো নিয়ে নিছে। আর আমরা যখন বিল্ডিং দিব তখন তারা হলো মানে বলতেছে যে এখানে বিল্ডিং দিতে পারবা না, এই জমি তোমাদের নাইকে, এটা বলতেছিল। তো পরবর্তীতে আমরা কি করব, আমরা হইলো আমার দাদি শাশুড়ির বোনের একটা অংশ আছে এই জমির ভিতরে, সেই অংশটা আমরা কিনা রাখলাম 12 লাখ টাকা দিয়া, মানে কন্টাকে 12 লাখ টাকা দিয়ে কিনলাম। তো কেনার পরে আমাদের একটা ভালো একটা অংশ হয়ে গেল, তাদের চেয়েও মানে বেশি একটা অংশ হইলো এই বাটের ভিতরে। হ্যাঁ, 14 বিঘা 14 করা জমিন রাখলাম। তো এইবারে তো 13 করা, ওইখানে 4 4 5 করা না, 14 করা।
অগ বাড়ি দিয়ে অগ সমান নাম।
তো 14 করা জমি রাখলাম, রাখার পরে মনে করেন যে আমাদের এখান দিয়া পুরা জমিটা দিতে পারলো না। তারপরে আমরা আবারও তাদের বাড়ির ভিতর দিয়াও কতখানি আমাদের দলিল করে দিল, যেহেতু মালিকানা ক্ষেত্রে সব জায়গায় সম্পদ থাকে, হ্যাঁ, ওভাবে ওভাবে আসলো। তো আসার পরে আমাদের মনে করেন যে এই বাড়িতে থাকতে দিব না, এই নিয়ে হলো মেলা দিন ধরে ঝগড়াঝাটি, কেস মামলা। মনে করেন যে আমি মনে করেন যে 10-12 লাখ টাকা আমারই শেষ হয়েছে। 10-12 লাখ টাকা বলতে গেলে কমও হয়, আমার অনেক টাকা খরচ হয়েছে। আর সেখানে তাদের আরও বেশি টাকা খরচ হয়েছে। হয় নাই বলতে কোনো বিষয় না, আমার যেহেতু 10-12 লাখ হয়েছে, তাদের আরও বেশি খরচ হয়েছে। তো এভাবে অনেক ই চলতেছে, মানে যত কটা ই হয় কেস মামলা হয়, প্রত্যেকটা কেস মামলায় আমরা হলো রায় পাই। আর আমরা এই জমির মালিকানার ইও আমরা পাই, কারণ আমাদের কাগজপত্র আছে, আমরা পাই। কিন্তু জোর জবস্তি আছে না, সেই জোর জবস্তি এটা করতেই আছে, করতেই আছে। হ্যাঁ, তো ফাইনালি এখন আবারও যে এই সময় আমরা বিল্ডিংয়ের ছাদ দিব, আমি তো অনেকদিন দেখছেন যে টিন সিট করে রইছি, এই ঝামেলার কারণে আমি টিন সিট করছি, ছাদ দিতে পারি নাই, কারণ ছাদ দিলে মাল সামান আনলে কখন আবারও ঝামেলা করে, এজন্য দেই নাই। তো এখন 2-3টা বিচারও হয়েছে, সেই বিচারও আমরা রায় পাইছি, গ্রাম বিচারও আমরা রায় পাইছি, কিন্তু মানে গাফালতি যারা বলে, গাফালতি কইরা মানে এটা মানতে চাইতেছে না যে এটা আমাদের দিবে, এটা মানতে চাইতেছে না। আর আমরা কতদিন নিব যে আমাদের দিবে না, আর আমরাও কতদিন নিতে পারি যে ওদের গাফালতি শুনতেই হবে, এরকম আমাদেরও একটা ই হয়ে গেছে। তো ফাইনালি আমাদের এই ছাদটা করতে দিব না, এই জন্য হলো আবার একটা মামলা করছিল, যে এটা হলো 144 জারি করে, মানে কোনো কাজ, তারপরে মনে করেন যে কোনো ঘর, কোনো কিছু নতুন করে উঠা পারি না, এরকম এরকম একটা জারি করে। তো ও যখন মামলা করে আসছে তখনই হলো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মানে 3-4 দিনের বন্ধ পড়ে গেছিলো। এই সুবাদে ওরা হলো আর পুলিশ নিয়ে তখন আসতে পারে নাই, যখন আমরা ছাদটা দিতেছিলাম তখন আসতে পারে নাই। যখন আমাদের ছাদ কমপ্লিট হয়ে গেছে, তারপরে মনে করেন যে কোর্ট খোলা, তখন সে এই কাগজটা পুছাইছে থানায়। তো থানায় পুছানোর পরে হলো আসছে। তো এখন আমরা আমাদের জমি, আমাদের কাগজপত্র সব, কারণ তখন তো আর কোর্ট জানে না, আইনের লোক তখন জানে না যে কাগজপত্র আমার আছে না না আছে, সেটা তো আর জানে না। তারা মামলা লিখবো, তারপরে মামলা হবে, মামলা আসবে, সেই মামলার কাগজপত্র আবার আমরা যখন জমা দেবো যে এটা নিয়ে গাফালতি হইতেছে, তখন সে তারা বুঝবে বলেন। তো এরকমই হয়, ততক্ষণে অনেক টাকা খরচ হয়। আমাদেরও কালকে আপনাদের ভাইয়া, আমার শ্বশুর, আমার চাচা শ্বশুর, তারপর আমার ভাসুর, এরা সবাই যায় মনে করেন যে রাত্রে প্রায় 8টার দিক দিয়ে আসছে, সেই সকালে গেছে। তো সব কিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট করে তারপরে হলো আসছে। আর আমাদের জমি আমাদের পক্ষে তো রায় আসবে, এরকম একটা দুইটা না 3-4টা রায় আমরা যেহেতু আনছি। আর এই বোকার স্বর্গে যে লোকগুলো বাস করে সেই লোকগুলো হলো বোকার স্বর্গে বাস করে, মানুষের বুদ্ধি শোনে না, ওদের মাথায় বুদ্ধি তা বুঝি না, মানে ওরা এইটা করেই থাকে, এটা করতেই থাকে। তো যাই হোক, ওরা চাইছিল আমার ছাদটা যেন আমি না করতে পারি, এটা চাইছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে কোনো কেউই পারবো না যে এটাকে ই করার জন্য, ভাঙার জন্য, এটা ই করার জন্য। আল্লাহ সর্বদাই মানুষের প্রতি নিয়োজিত থাকে যে আল্লাহ কখন মানুষের ভালো হবে কখন মন্দ হবে, এটা তো আল্লাহ প্রত্যেকটা সময়েই মানুষের ভালো মন্দর দিকটা আল্লাহ চায়। তো আমার যদি ওরকম কোনো খুঁত থাকতো হয়তো বা আমি এত টাকা আমার এই আগে তো যা গেছে গেছেই, মনে করেন যে এই ছাদটা আপনারা জানেনই যে আমার রুম খোলা সব করা ছিল, আমার রুমের এই পিছনে একটা টাকা খরচ করতে হয় নাই, কিন্তু আমার এই ছাদটা ঢালাই দেওয়ার জন্য 10 লক্ষ টাকা খরচ হয়েছে। এই 10 লক্ষ টাকার মাল সামানা যদি আমি 3 মাস ফালাই রাখতাম তাহলে হয়তো বা জম ধরতো, লোহাগুলা নষ্ট হইতো, এই হইতো ওই হইতো, আর জিনিসপত্র বাড়িতে রাখা মানেই নষ্ট হয়, এটা হইতো। আল্লাহ চায় নাই, এজন্য আলহামদুলিল্লাহ ছাদটা ঢালাই দিয়া ফেলাইছি। আর ওরা তো বোকার স্বর্গে বাস করতেছে, জানি না আর কতদিনই করবো। আল্লাহ ওদের হেদায়েত করুক, যাতে ওরা বোঝে যে মানুষের সাথে এইগুলা করা ঠিক না। তারপরও মনে করেন যে আমরা বলছি যে যেই জমিটা আমাদের এই যে বাড়ির শামুক দিয়া ওরা পায়, সেই জমিটা আমরা যেই 2-2.5 বিঘা জমি পাইতেছি সেটা আমাদের দিয়া দেখ, আমরা ওদের জমি দিয়া দিব, কিন্তু আমাদের জমিও দিব না আর ওদের জমি নিয়ে নিব, এটা কি হয়? আমাদের 2-2.5 বিঘা জমি আর ওদের হলে এই বাড়িতে 5 করা জমিন। তো সেই জমিটা আমাদের যদি মনে করেন যে 1 বিঘাও যদি ওরা চাইয়া বইতো যে 1 বিঘার বিনিময়ে এই 5 করা নিয়ে নিয়ে, তাও আমরা দিয়ে দিতাম। একবারও বলতাম না যে না এক বিঘার বিনিময়ে তার 5 করা হয় না, তাও দিয়ে দিতাম। আমাদের শুধু এই বাড়িটা থাকাটাই দরকার। আমাদের চকে কোনো জমির দরকার নাই। আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যথেষ্ট পরিমাণে জমিন রাখছে, যতটুকু রাখছে। আমাদের বিকিনগরে যেই জমি আছে সেই জমি, তারপরে জাজিরাতে জমি আছে, কাজিরহাট জমি আছে, সব মিললে আলহামদুলিল্লাহ ভালো জমি আছে। বাড়ি করা যায়, সব জায়গায় বাড়ি করা যায়। তবে এখানে যেহেতু আমার শাশুড়ি ছোটোবেলা থেকে বউ হয়ে আসছে, আমার শাশুড়ির মায়া জন্মাইছে এখানে, এজন্য হলো আমার শাশুড়ি চায় যে এখানেই যেন থাকতে পারে। আর আমার শাশুড়ির মানে ইচ্ছাতে আমরা এখানে থাকি, না হইলে আমাদের আরও বহুত আগে মনে করেন যে বিল্ডিং করা, বাড়ি ঘর করা হয়ে যাইতো। এখন যা টাকা কামাইতাম সব টাকা মনে করেন যে আমাদের অন্য অন্য কাজের জন্য লাগতো, হয়তো বা ব্যাংকে ভালো একটা সেভিং অ্যাকাউন্ট থাকতো, এরকম থাকতো। আর এই কেস মামলার বাড়ির পিছনে আমরা বহুত টাকা খরচ করছি। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ারা অল্প বয়সে যতটুকু করছে তা অনেক ভালো করছে। কিছু মানে দুষ্ট লোক বলেন আর কিছু ইল বলেন, তারা চাইয়েও কিন্তু ক্ষতি করতে পারে নাই এখনও পর্যন্ত। টাকা পয়সা হাতের ময়লা আসবে যাবে এরকমই। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনারা অনেকেই জানতে চাইছেন যে কেন পুলিশ আসছিল, কি হয়েছে না হয়েছে, এটা জানতে চাইছিলেন। দেখেন আমার অনেক টাকা খরচ হয়েছে, আমি অনেক পরিশ্রম কইরাই এই জায়গায় পৌঁছাইছি, এই জায়গায় আসছি, এমনি এমনি আসা যায় না। আর আপনাদের ভাইয়া তো লকডাউনে বাংলাদেশে আসার পর থেকে সে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে টাকা ইনকাম করার জন্য, একটা দিনও বইসা থাকে না। ধরেন চকে বলেন, যেখানেই বলেন, যেভাবেই পারে টাকা ইনকাম করে। আর আমি তো আছি, আমরা দুইজনে আলহামদুলিল্লাহ। আমরা চাই যেন আমরা যখন একটা বয়স থাকবো আমাদের কাজ করতে ভাল লাগবে না, তখন যেন আমাদের কাজ না করলেও চলে, এরকম আমরা চাই যে এই বয়সেই যেন ওই বয়সটার যেই আমাদের চাহিদাটুকু, সেই চাহিদাটুকু যেন আমরা জোগায় রাখতে পারি, এটা আমাদের দোনোজনেরই ইচ্ছা। তো আল্লাহ যদি চায় অবশ্যই আমাদের ইচ্ছা পূরণ হবে। আর কি বলবো, আর আপনাদের ভাইয়া হলো এই সিঁড়ির এইগুলাই যদি না খুলে দেয়, কাঠটাও পয়সা যাইতেছে, ওই লোকগুলা ভুল কইরা হইলো রাইখে গেছিল, এই জন্য এই দেখেন ভাইঙা গেছে, এই জন্য এটারে খুইলা দিতেছে। চলো তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই আপনাদের অনেক মানে প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলোর আজকে হয়তো বা ঠিকঠাক মতন উত্তর দিতে পারলাম। আর জানি না আরও বাদ বাকি কতটুক কত দূর পর্যন্ত যে এই জিনিসগুলা গড়ায়। আমাদের ইচ্ছা ছিল আমরা রোজার আগেই রুমে উঠবো, কতটুক পারবো, কি করব না করব সেটা তো জানি না।
এক তারিখের ব্যাপার, 1 তারিখ, 1 তারিখে ফাইনাল।
তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।